হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন একটা মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সুবীর। আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও নাও করতে পারেন, তাতে আমার কোনো কিছুই যায় আসে না। বন্ধুরা দেখেন, আমি যেটা সত্যি সেটাই বলছি। দেখেন, এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যেমন আপনারা এতদিন জেনে এসেছেন যে ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। আজকের এই এই ভিডিও থেকে শিখবেন যে কি কি ব্যায়াম করলে কিন্তু সারা জীবন ইয়ং থাকা যায়। এখন স্ক্রিনে যে এক্সারসাইজগুলো আমি করছি, এই এক্সারসাইজগুলোর মাধ্যমে কিন্তু আপনি সারা জীবন ইয়ং থাকতে পারবেন। তবে একটা কথা শুনুন বন্ধুরা, দেখেন সারা জীবন ইয়ং থাকা সম্ভব হয়, কিন্তু সারা জীবন কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না। কারণ মানুষ জন্মালেই মৃত্যু অনিবার্য, সেটা কিন্তু কেউ ঠেকাতে পারবে না। তো আমরা যদি সারা জীবন ইয়ং থাকতে পারি, শরীরটাকে সুস্থ রাখতে পারি, তো এর থেকে আর বেশি কী চায় মানুষ? তো বন্ধুরা দেখেন, আমি এখন যে এক্সারসাইজগুলো করছি, এই এক্সারসাইজগুলো খুবই পাওয়ার একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আপনাদের বডিটা ফিট রাখতে পারেন, আপনার বডিটা মাস্কুলার রাখতে পারেন, শরীর মন দুটোই স্ট্রং থাকবে। আর দেখেন, এই ব্যায়ামগুলো করলে কিন্তু আপনার বাহুতে অনেক শক্তি বাড়বে, আপনার খিদা বাড়বে, এভরিথিং সব কিছু মিলায় কিন্তু আপনার কিন্তু একটা পারফেক্ট বডি হবে এবং আপনি আজীবন সুস্থ থাকতে পারবেন এবং মাস্কুলার বডি পাবেন, সাথে কিন্তু আপনার যৌবনটাকে ধরে রাখতে পারবেন। তো তাইলে কেন আপনি এই এক্সারসাইজগুলো করবেন না? বন্ধুরা, আর দেরি করবেন না, আজ থেকে নতুন করে নিজেকে হারিয়ে ফেলুন এই এক্সারসাইজ এর দুনিয়ায়। আজ থেকে শুরু করবেন প্রতিদিন এক্সারসাইজ। দেখেন, এই এক্সারসাইজের মাধ্যমে মাধ্যমে কিন্তু আপনাদের হরমোনজনিত সমস্যা, তারপরে আপনার শারীরিক যে কন্ডিশন, যে লো কন্ডিশন আছে, যে ধরনের রোগ পীড়া আছে, এগুলো কিন্তু সমস্ত কিছু বিলুপ্ত হয়ে যাবে। টোটালে আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। এক কথায়, আপনার মাথায় যদি চুল পড়া জনিত সমস্যা থাকে, দাঁতের ক্ষয়জনিত সমস্যা থাকে, সব কিছু কিন্তু আপনার সমাধান হয়ে যাবে এই এক্সারসাইজ থেকে। মানে আপনি বলতে পারেন যে শরীরের বিষয়ে একটা মহা ঔষধ এই এক্সারসাইজ। যে কাজগুলো ঔষধে করতে পারে না, সেই কাজগুলো কিন্তু আপনার এই এক্সারসাইজে করে দিবে। বন্ধুরা, এখন যে স্ক্রিনে যে এক্সারসাইজটা করছি, এই এক্সারসাইজটা কিন্তু আমি বলি এক্সারসাইজের ভিতরে সবথেকে সেরা একটা এক্সারসাইজ এইটা। বর্তমান নেট দুনিয়ায় কিন্তু ভাইরাল দেখবেন এই এক্সারসাইজটা। এই এক্সারসাইজটা আপনারা যদি প্রতিদিন করতে পারেন, তাহলে আমি মনে করি অন্য কোনো এক্সারসাইজের প্রয়োজন হয় না। এই একটা এক্সারসাইজ করলেই কিন্তু আপনার টোটালি কোনো এক্সারসাইজ আমি করতে বলবো না, এই একটা এক্সারসাইজ করবেন, সব কিছুই কিন্তু এখানেই পাবেন। মানে এই এক্সারসাইজ, একটা এক্সারসাইজ থেকে সব কিছুই পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের মাঝে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।